বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে এমন একটি আলোচনা করব যা যে আলোচনাগুলো বিশ্বাস করবে যারা আল্লাহর পথের প্রতীক, যারা অতি দেখা গেছে যারা জ্ঞানের গভীরে আছে, যারা মারেফতের গভীরে আছে, তরিকতের গভীরে আছে এবং মুর্শিদকে ভালোবাসে, রাসূলকে ভালোবাসে, সেই ব্যক্তিগুলো এই কথাগুলো বিশ্বাস করবে। দেখুন, আমি যে ইঙ্গিতগুলো পেয়েছি যে আমার মুর্শিদের তরফ হইতে বিভিন্ন মাজারের অলিয়া উলিয়াদের কাছ থেকে আমরা যেই একটা ইঙ্গিত পেয়েছি রূহানী জগতে, যে তিনিরা সেই একই কথা বললেন যে কোনো বুঝমান ব্যক্তি, কোনো জ্ঞানী ব্যক্তি মাজার ভাঙতে আসেনি এবং যারা এসেছে তারা জ্ঞানহীন, তারা বোঝে না। তাহলে রাসূল শব্দের অর্থ কি? রাসূল শব্দের অর্থ অনেকগুলা হয়, যে যিনি রাসূল তিনি ধৈর্যশীল এবং তিনি অনেক বড় মহৎ, বিশেষ করে যে সে মানুষকে উল্টা আঘাত করেন না। আচ্ছা, তবে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং রাসূল এই দুইয়ের মধ্যে একটু পার্থক্য আছে। পার্থক্য কি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্ম নিয়েছেন এবং রাসূল সৃষ্টি হয়েছেন। তবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বডি চেঞ্জ করার পরে তার বডিটা পড়ে আছে মদিনা শরীফে, কিন্তু সেই বডির ভিতরে রাসূল থাকতো, আল্লাহ থাকতো। রাসূল আর আল্লাহ থাকে বলেই কিন্তু সেই রাসূল আর আল্লাহ সেই বডিতে থেকেছিল বলেই কিন্তু সেই বডিটি পবিত্র এবং মূল্যবান। আর সেই মূল্যবান যে বডিটা সেখানে রাখা হয়েছে, সেই কেউ সাধারণ মানুষেরটা বলতেছে কবরস্থান, কেউ বলতেছে রওজা শরীফ, কেউ বলতেছে মাজার শরীফ। যাই হোক, ঘুরে ফিরে সে একই। তবে আজকের কথা হলো যে আমার মনের মধ্যে এমন একটা প্রশ্ন জেগেছে যে বাংলাদেশে বিদেশে কোনো জায়গায় কিন্তু এরকম মাজারের উপরে টর্চারিং হয়নি, এরকমভাবে টর্চারিং হলো, এটা কি বিষয়, কেন? এখানে যা কিছু আমি রুহানি জগতে যতটুকু বোঝার আল্লাহ ক্ষমতা দিয়েছে অতটুকু বুঝতে যাইয়া বিভিন্ন অলিয়া আউলিয়াদের সাথে সাক্ষাৎ হয়েছে, কারো কথা বুঝতে পেরেছি, কারো কথা বুঝিনি। কেননা সবাই কিন্তু এক ভাষাতেই ছিল না। ইউমেনের ভাষা, বাংলাদেশের ভাষা, পাকিস্তানের ভাষা এবং ভারতের হিন্দি ভাষা। তো আমি বাংলা যা শুনেছি তাই বুঝতে পেরেছি। তবে যতটুকু আমি আল্লাহ আমাকে বোঝার তৌফিক দিয়েছে অতটুকু বুঝে আমি বলছি যে তারা এতটুকু বুঝিয়েছেন যে যারা এসেছিল এবং ভাঙচুর করেছে এরা আসলে এখানে নিজের স্বার্থ বিষয় আছে এবং আরেকটা জিনিস আছে যে তারা অবুঝ যে অলি আউলিয়া এবং মাজার শরীফ এটা কি বিষয় এই সম্পর্কে তাদের তেমন জ্ঞান নেই। তাহলে আমরা অবশ্যই অ্যাকশন নিব।
এই রওজাতে বা এই মাজারে এসে যদি কেউ ভাঙচুর করতে আসে, আমরা সাথে সাথে তাদের অ্যাকশন নেই যারা এই জিনিসটা বোঝে যে অলিয়া উলিয়া কি, রওজা শরীফ কি, মাজার শরীফ কি, যারা বোঝে এবং এই বিষয়ে যারা এমনই বোঝে যে এখানে হাত দেওয়া একজন অলিকে কষ্ট দেওয়া আর রাসূলকে কষ্ট দেওয়া, রাসূলকে কষ্ট দেওয়া মানে আল্লাহকে কষ্ট দেওয়া, এরকম কোনো জ্ঞানী লোক এসে এই কাজটি করেনি। তো এরকম একটি জ্ঞানী লোক এরকম কাজটি করেনি বিদায় সেই সাবালক ব্যক্তিরা যেহেতু এখানে আসেনি, নাবালকেরাই এই কাজটা করেছে, তার মধ্যে স্বার্থের টানেও করেছে এবং সব দিকে ফ্রি পেয়েছে যে নেই বাংলাদেশে কোনো আইনের লোক, কোনো কিছুই ছিল না, যে যেভাবে পেরেছে সেভাবেই করেছে, সে মাজার কি আর বাড়ি কি আর যাই হোক। তো এখন বিষয় হলো যে আমার যতটুকু বোঝা হয়েছে যে এই অবুঝদেরকে এখন কিচ্ছু বলছে না, কিন্তু এই অবুঝ যারা একসময় তারা আত্মনাদ করবে, হায় হায় কি করেছি, হায় হায় কি করেছি, কিন্তু কোনো কুলদিক পাবে না। তবে আজকের এই আলোচনা আপনাদেরকে বোঝাতে চাচ্ছি যে অনেকে ভাব ভাবতেছেন যে অলি আউলিয়ারা সেখানে ঘুমিয়ে আছে, আসলে সেখানে কি তারা কোনো কামেল ব্যক্তি? যদি কামেল ব্যক্তি হতো তাহলে এটা ফিরাতো। তাহলে ফিরাতে যখন কেউ আসেনি তাহলে এখানে অকামেল এবং অপ্রেমিক বা আল্লাহ প্রাপ্ত নয়, ভণ্ড, এরকম কিছু কেউ ভাবতে পারেন, কিন্তু এরকম ভাববেন না যে পৃথিবীতে যদি এক হাজার মানুষ একজন মানুষকে মানে, সেই মানুষটি সেই এক হাজার মানুষকে স্টেটমেন্ট দেয়, তাহলে সেই মানুষটি এক হাজার মানুষের নেতা। নিশ্চয়ই তার মধ্যে এক হাজার মানুষকে লালিত পালিত করা, পরিচালনা করা, তার সেই জ্ঞান এবং গুণ তার আছে, আর আছে বলেই কিন্তু তারা পারেনি। তো আমার কথা হলো যে এক হাজার লোক নয়, একশো লোক যাকে মানে সেও কিন্তু একজন নেতা। আর নেতার আরেকটা নাম কি? নেতার আরেকটা নাম আসে কি, যেমন মাওলা আলী বলা হয়, মানে মাওলা আলী, নেতা আলী, তরিকত জগতের নেতা, তিনি সর্বপ্রথম বেলায়েত তাকে দিয়ে প্রকাশ হয়েছিল। তো এখন আমি যে কথাটি বলতে চাচ্ছি যে তাদের কাছ থেকে অতটুকুই ইঙ্গিত পাওয়া গেল যে অবুঝদেরকে এটা কিছুই করা হয়নি, কিছু বলা হয়নি, অ্যাকশন নেওয়া হয়নি। যদি কোনো সাবালক ব্যক্তি, যেমন কোনো পীর বা কোনো অলিয়া উলিয়া বা তরিকতের কোনো সাধক, এমন কেউ যদি ভাঙতে আসতো, সঙ্গে সঙ্গে তাকে অ্যাকশন করা হতো। আর যারা গেছে তারা অবুঝ, তারা বোঝে না। যাই হোক, হে সমস্ত জগতবাসী, ছোট করে এই আলোচনাটি আজকে করলাম। তো পরবর্তীতে আপনাদের সামনে কি কি আলোচনা আনলে আপনাদের ভালো লাগবে সেটাও বলবেন, আমরা চেষ্টা করব। এবং সকলে ভালো থাকবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফিজ।